কাস্টারনের প্যান প্যানে রান্না করা সত্যি কি স্বাস্থ্যকর আপনি কি জানেন আপনার রান্নার প্যানটাই হয়তো ঠিক করছে যে যে আপনার শরীর কতটা আয়রন পাচ্ছে ভিডিওতে আমরা প্যান প্যানে রান্না করলে সেটা আমাদের শরীরের জন্য কতটা উপকারী আর কাস্ট প্যান ব্যবহারে কোনো ঝুঁকি বা অসুবিধা আছে কিনা অনেকেই বলে কাস্ট আয়রন মানেই হেলদি কুকিং কিন্তু বিজ্ঞান কি বলে চলুন আজকে জেনে আসল তথ্যটা মানে হচ্ছে লোহা বা আয়রন এবং সামান্য কার্বনের মিশ্রণে তৈরি রান্নার পাত্র এটা অনেক ভারী কিন্তু এর তাপ ধরে রাখার ক্ষমতাটা অসাধারণ শতাব্দীর পর শতাব্দী ধরে এটা ব্যবহৃত হয়ে আসছে আধুনিক ননস্টিক প্যানের আগে অনেক রান্নাই হতো কাস্টায়রনে কিন্তু কাস্টায়রনের প্যান জনপ্রিয় হওয়ার পেছনে কারণ হচ্ছে যে আজকাল এমন কিছু ননস্টিকের প্যান পাওয়া যায় যেগুলোর মধ্যে পিটিএফই বা পি এফ এ জাতীয় রাসায়নিক পদার্থের কোটিং থাকে যেটা রান্নার সময় অতিরিক্ত তাপে কিন্তু ক্ষতিকর গ্যাস তৈরি করতে পারে অন্যদিকে কাস্টার্ন হচ্ছে সম্পূর্ণরূপে একটা প্রাকৃতিক ধাতু এবং এতে কোনো কোটিং বা কেমিক্যাল থাকে না শরীরে আয়রন বাড়ায় কাস্টার্নের প্যানে রান্না করার সবচেয়ে বড় উপকারিতা হচ্ছে যে কাস্টার্নের প্যানে রান্না করলে রান্না করার সময় সে প্যান থেকে সামান্য আয়রন কিন্তু খাবারের সাথে মিশে যায় বিশেষ করে টমেটো লেবুর রস বা কোনো অ্যাসিডিক খাবার রান্না করলে আয়রনের মিশ্রণ আরও বেড়ে যায় গবেষণাপত্রে এরকম দেখা গেছে যে কাস্টয়ারনের প্যানে রান্না করা টমেটো সসে আয়রনের পরিমাণ বেড়ে গেছে এটা আয়রনের ঘাটতিতে ভোগা মানুষদের জন্য বা মহিলাদের জন্য খুবই উপকারী কাস্টারনের প্যানে কোনো ক্ষতিকর রাসায়নিক নেই এটা একশো ধাতু কোনো কেমিক্যাল কোটিং নেই তাই এখান থেকে পিটিএফই বা পিএফও এ অথবা অন্য কোনো টক্সিন খাবারে মেশে না ফলে দীর্ঘমেয়াদে এটা নন স্টিক প্যানের চেয়ে অনেক বেশি নিরাপদ কাস্টাউনের প্যান সমানভাবে তাপ ছড়ায় এটা ধীরে ধীরে গরম হয় কিন্তু একবার গরম হয়ে গেলে তাপটা সমানভাবে ধরে রাখে এর ফলে খাবার পুড়ে না গিয়ে সুন্দরভাবে রান্না হয় এই ইভেন বৈশিষ্ট্যটাই একে পেশাদার শেফদের কাছে প্রিয় করে তুলেছে কাস্টারনের প্যানের নন হওয়ার একটা স্বাভাবিক ক্ষমতা আছে সঠিকভাবে সিজনিং করা হলে কাস্টারনের প্যানের উপর একটা প্রাকৃতিক তেল স্তর তৈরি হয় যেটা নন স্টিকের মতো কাজ করে অর্থাৎ আপনি কম তেলেও রান্না করতে পারবেন এবং প্যানের কোনো ক্ষতি হবে না এতক্ষণ বললাম কাস্টারন প্যান ব্যবহারের সুবিধাগুলো কি কি। এবার একটু দেখি কাস্টারন প্যান ব্যবহারের অসুবিধার দিকগুলো কি কি। অতিরিক্ত আয়রনের সমস্যা হতে পারে যদি কারো শরীরে আগে থেকে আয়রনের পরিমাণটা বেশি থাকে বিশেষ করে হিমোক্রোমাটোসিস নামে এক ধরনের ডিজিজ বা রোগ আছে যেখানে রোগীর শরীরে অনেক বেশি আয়রন থাকে তো এই জাতীয় পেশেন্টরা যদি নিয়মিত কাস্টারনের প্যানে রান্না করা খাবার খান তাহলে কিন্তু তাদের শরীরে আয়রনের মাত্রা আরও বেড়ে যেতে পারে যেটা পরবর্তীতে লিভার এবং হার্ট সহ অন্যান্য অঙ্গের জন্য ক্ষতিকর হতে পারে অ্যাসিডিক খাবারে বেশি আয়রন মেশে যেমন টমেটো ভিনেগার বা লেবু জাতীয় রান্নায় খাবারে আয়রনের মিশ্রণটা অনেক বেড়ে যায় এর ফলে খাবারে একটা ধাতব টেস্ট বা স্মেল অথবা একটা মেটালিক টেস্ট বা একটা মেটালিক স্মেল পাওয়া যেতে পারে এবং শরীরে আয়রনের পরিমাণও বেড়ে যেতে পারে কাস্টমের প্যান রক্ষণাবেক্ষণ বা মেন্টেনেন্সটাও বেশ একটু কঠিন বা ঝামেলার কেননা এটা ধোয়ার পরে এটা ভেজে অবস্থায় রাখা যায় না একে ভালো করে শুকিয়ে নিতে হয় এবং এর গায়ে একটু তেল মাখিয়ে নিতে হয় কেননা তা না হলে কিন্তু এখানে রাস্ট বা মরিচা পড়ে যেতে পারে যেটা প্যান্টটা যেমন দেখতে খারাপ হয়ে যায় পাশাপাশি খাবারের কোয়ালিটিও কিন্তু খারাপ হয়ে যায় কাস্টারন প্যান্ট ব্যবহারের আরেকটা অসুবিধার দিক হচ্ছে যে এটা খুব একটা ইউজার ফ্রেন্ডলি না কারণ এটা অনেক ভারী এবং এটা তাপটা অনেকক্ষণ ধরে রাখে কাজেই এটা ভারী হওয়ার কারণে এটা হ্যান্ডেল করতে যেমন একটু অসুবিধা হয় ঠিক তেমনি এটা যেহেতু অনেকক্ষণ তাপটা ধরে রাখে কাজেই আপনি যদি ভুল করে গরম প্যান্টটা ধরে ফেলেন তাহলে কিন্তু আপনার হাত পুড়ে যেতে পারে কাজেই একটু সতর্কতার সাথে কাস্টারনের প্যান আপনাকে ইউজ করতে হবে রান্না করার সময় কাস্টারনের প্যান কাদের জন্য উপকারী মহিলারা বিশেষ করে যারা আয়রনের ঘাটতি বা আয়রনের ডেফিসিয়েন্সিতে ভুগছেন কিংবা যারা নিরামিষ ভোজি অর্থাৎ যারা ভেজিটেরিয়ান কেননা তারা প্রাণীজ উৎস থেকে আয়রনটা পান না তাদের জন্য কাস্টারনের প্যানটা উপকারী হতে পারে পাশাপাশি যারা কেমিক্যাল ফ্রি কুকওয়ার পছন্দ করেন তাদের জন্য কাস্টার্নের প্যান ভালো হতে পারে আর কাদের সতর্ক থাকা জরুরি যাদের শরীরে আয়রন বেশি যেমন হিমোক্রোমাটোসিস অথবা থ্যালাসেমিয়া রোগে যারা ভুগছেন তাদেরকে একটু সতর্ক থাকতে হবে আর ছোট বাচ্চাদের খাবারও কিন্তু কাস্টার্নের প্যানে নিয়মিত রান্না করা ঠিক না কেননা আয়রন অ্যাবজর্পশন বেশি হতে পারে যেটা আপনার বাচ্চার শরীরের জন্য ক্ষতিকর হতে পারে তবে কাস্টারনের প্যান ব্যবহার করতে ভয় পাবেন না আপনি যদি একটু কেয়ারফুলি হ্যান্ডেল করেন অথবা একটু যত্ন নেন তাহলে কিন্তু এটা অনেক টেকসই হতে পারে কাস্টারনের প্যান ধোয়ার সময় আপনি একটু গরম পানি বা হালকা স্ক্রাবার দিয়েও এটা পরিষ্কার করে নিতে পারেন তবে সাবান অথবা ডিটারজেন্ট এড়িয়ে চলুন ধোয়ার পরে একটা পরিষ্কার কাপড় দিয়ে এটা মুছে শুকিয়ে নিন আর সংরক্ষণ করবেন কিভাবে একটু শুকনা জায়গায় রাখুন এবং মাঝে মাঝে একটু তেল লাগিয়ে দিন যেন রাস্ট বা মরিচা না পড়ে কাস্টারন কোনো জাদু নয় এটা নেচার বা প্রকৃতির দেয়া একটা সুন্দর বিকল্প তবে অতিরিক্ত ব্যবহার না করে একটু সচেতনভাবে ব্যালেন্সড ওয়েতে ব্যবহার করতে পারলেই এটা হয়ে উঠতে পারে সবচেয়ে নিরাপদ এবং দীর্ঘস্থায়ী রান্নার সঙ্গী আপনি যদি রান্না করার সময় কাস্টারের প্যান ব্যবহার করে থাকেন তাহলে আপনার অভিজ্ঞতাটা কেমন হলো সেটা কিন্তু আপনি চাইলে কমেন্ট বক্সে আমাদের সাথে শেয়ার করতে পারেন যেটা কিন্তু আরেকজন দর্শককে এই প্যান ব্যবহারে ইন্সপায়ার করতে পারে এবং এই প্যান ব্যবহারে আপনার অভিজ্ঞতাটা কেমন সেটা জানলে সেটা তাকে কিছুটা নলেজও দিতে পারে আরেকটি জিনিস ভিডিও শেষে আমি খুব বিনীতভাবেই উল্লেখ করতে চাই বা আপনাদেরকে অনুরোধ করতে চাই যে আমার এই ভিডিওটি আপনাদেরকে কাস্টারনের প্যান্ট সম্পর্কে একটা প্রাথমিক ধারণা দিতেই তৈরি করা কাস্টারনের প্যান ব্যবহারের সুবিধা কী কী অসুবিধা কী কী এই দিকগুলো আমি ভিডিওতে আলোচনা করার চেষ্টা করছি সেটা শুধুমাত্র এই ধরনের একটি ইউটেনসিল ব্যবহারের সুবিধা অসুবিধাটা বোঝানোর জন্য কোনোভাবেই এই ভিডিওটি কোনো বাণিজ্যিক পণ্যের সাথে সংশ্লিষ্ট না কাজেই আমার অনুমতি না নিয়ে আপনারা কেউ কোনো ধরনের বাণিজ্যিক পণ্যের প্রমোশনে এই ভিডিওটি ব্যবহার করবেন না যদি আপনারা ব্যবহার করেন তাহলে সেটা আমার জন্য প্রচণ্ড রকমের অনাকাঙ্ক্ষিত এবং অসম্মানজনক আশা করি আপনারা আমার অনুরোধটি রাখবেন ভিডিওটি যদি আপনাদের কাছে ইউজফুল মনে হয় তাহলে অবশ্যই আপনার প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না আর এরকম আরও ভিডিও প্রতিদিন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের ফেসবুক পেজ উইথ ডক্টর শাহাজ চৌধুরী